হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স সাতাশ দিন। তো সাতাশতম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আজকে আমার ব্রয়লার মুরগির বয়স সাতাশ দিন। তো আমি সন্ধ্যাবেলায় মুরগিকে পানি দিয়ে দিলাম এবং খাবার দিয়ে দিলাম। তো আমি প্রতিদিন সন্ধ্যায় এবং সকালে খাবার এবং ফিড দিয়ে থাকি। তো এখন হচ্ছে পানির সাথে আমি ডক্সিভেট এবং এটিভেট দিয়ে দিছি। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার মুরগির হালকা ঠান্ডা লাগছিল, এই জন্য অ্যান্টিবায়োটিকের ডোজ করতেছি। তো আমি হালকা করে ডোজটা করতেছি, প্রতিদিন শুধু রাতে দিতেছি। তো রাতের বেলায় দিলে আসলে একটু ভালো হয়, আসলে বোঝা যাইতেছে। তো দিনের বেলা প্রচুর গরম থাকে, তো আল্লাহর রহমতে আজকে কিন্তু দিনের বেলায় ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল, সুস্থ ছিল। ওয়েদারটা সুস্থ থাকার কারণে কিন্তু আজকে আমার একটা মুরগিও হিট স্ট্রোক করে নাই। তো আলহামদুলিল্লাহ তাপমাত্রাটা খুবই ভালো ছিল, স্বাভাবিক একবারে ঠান্ডা একটা তাপমাত্রা ছিল, যেটা ব্রয়লার মুরগি পালনের জন্য কিন্তু খুবই ভালো একটা ওয়েদার ছিল। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই ব্রয়লারের বেশি বেশি যত্ন নেবেন, কারণ এখন ওয়েদারের এমন একটা অবস্থা, তো আজকে ঠান্ডা কালকে গরম, এমন একটা অবস্থা হয়ে যেতেছে আসলে। তো আজকে ফরিদপুরে কিন্তু বৃষ্টি নামছে হালকা পাতলা, তো ওয়েদারটা বলা চলে মাশাআল্লাহ খুবই ভালো আছে এখন, এবং ব্রয়লার মুরগি পালনের একটা উপযোগী ওয়েদার ছিল আজকে। তো এমন ওয়েদার যদি প্রতিদিন থাকে তাহলে ব্রয়লার খামারিদের মুরগির হিট স্ট্রোক নিয়ে টেনশন করতে হবে না। তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। তো ব্রয়লার মুরগিগুলা বলা চলে আলহামদুলিল্লাহ এখন কিন্তু আগের থেকে অনেকটা সুস্থ আছে। তো গরমের কারণে আসলে মুরগিগুলো অসুস্থ হয়ে গেছিল। তো গরমে ঘাম হয় মুরগির শরীরে, ওই ঘাম থেকে কিন্তু আসলে মুরগির ঠান্ডা লাগে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন মুরগিকে সবসময় ভালোভাবে পরিচর্যা করার জন্য, তাহলে কিন্তু মুরগিগুলা সুস্থ থাকবে, অসুস্থতা কম হবে। তো আপনাদের সাথে বরাবরই আমি শেয়ার করে থাকি, প্রতিদিনই আপডেট দিয়ে থাকি। তো আসলে সময়ের অভাবে মাঝে মধ্যে আপডেটটা দিতে পারি না আপনাদের।
তো যাই হোক, অনেক ভাই আসলে রিকোয়েস্ট করেন ভিডিও দেওয়ার জন্য, তো মুরগির ওজন দেওয়ার জন্য অনেক ভাই আমাকে কমেন্টস করছেন এবং ফোনও দিচ্ছেন। তো ভাই আসলে ব্যস্ততার কারণে আসলে দিতে পারি না। তো দু একদিনের মধ্যে অবশ্যই আপনাদের সোনালির এবং ব্রয়লারের ওজনটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউবটি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।